আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় কাফের সম্প্রদায় ছাড়া আল্লাহর রহমত হতে কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত ৮৭। মানুষ নিরাশ হয়ে যাবার পরে তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং স্বীয় রহমত ছড়িয়ে দেন, তিনি কার্যনির্বাহী প্রশংসিত। সূরা আস সূরা আয়াত ২৮। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি এই যে সকাল থেকেই সকাল থেকে বলতে সকালে ফজরে নামাজ পড়ে শোয়ার পরে ঘুম থেকে উঠেছি প্রায় ৮টার দিকে, ৮টার একটু আগেই, কারণ স্যার আসে বাসায় প্রাইভেট পড়াতে। তো তারপরে স্যার চলে যাবার পরে তো মেয়ে পড়া শেষ করলো, তখন আমি ঘরের সব জিনিসপত্রগুলো একটু মানে ড্রেসিং টেবিলের সামনে এত বেশি মানে ইয়ে মানে ভরে গেছিলো, দোকানের মতন হয়ে গেছিলো। তো আমি একটু ড্রেসিং টেবিলটা গুছাচ্ছি, মানে যখন যেটা রাখতেছি তখন সেটাই এমনভাবে থাকতেছে যে, আর মেয়ে তো কোনো কিছু ওইভাবে করে না, মানে কোনো কিছুই করে না, ও এক গ্লাস পানি দিলেও খায় না। ওর আসলে কি বলবো, সময় পায় না। ওর সারাদিনই অনলাইন ক্লাস এটা ওটা সব সময় থাকে, বাসায় প্রাইভেট, এজন্য কোনো মতে সময়ও পায় না। তারপরে তো আমি ঘর দুয়ারগুলো একে একে সব মুছে, এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন, পর্দাগুলো ধুয়ে দিছিলাম। তো ওগুলো আবার হচ্ছে যে একটু লাগিয়ে নিলাম। তো ওগুলো লাগানো আর ধোয়া কাচা এগুলোর তো আর ভিডিও নিইনি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে তার জন্য। তারপরে আমি ঘরের মধ্যেকার যে আলমারিটা ছিল সেটা একটু সামনে দিয়ে মুছে নিলাম। আর এদিকে রান্নাঘরটাও একটু ক্লিন করেছি আজকে, তো সেটাও সেভাবে ভিডিও নিইনি, কারণ ভিডিও বড় হয়ে যাবে তাই। আর আমার রান্নাঘরটা আসলে খুবই ছোট, মানে ক্লিন করলেও যা দেখা, না করলেও তাই দেখা। তারপরে নাই মামার থেকে কানা মামাই ভালো, একটা কথা আছে না, তো একটু ক্লিন করলে অবশ্য দেখতে ভালো লাগে আর কি। তো এই যে এদিকে হচ্ছে রাইস কুকার, আর এই সাইডে মানে সব হিজিবিজি একদম ছোট্ট জায়গা, এটা ওটা দিয়ে একদম ভরা। তো আমার হচ্ছে যে রান্নাঘরটা পরিষ্কার করে আমি কিন্তু আবার হচ্ছে যে এই যে মেয়ের এই ঘরের ভিতরে চলে আসলাম। এসে যে ঘরগুলো মানে যে টেবিল ল্যাম্পটা ছিল, তো এখন তো গরম পড়ে গেছে অনেক, আমরা কিন্তু রাত দিন 24 ঘন্টায় এখন ফ্যান চালাচ্ছি, খুবই গরম লাগতেছে। তো আপনাদের কোন এলাকায় কেমন গরম পড়েছে কমেন্টে কিন্তু জানাতে পারেন।
তো এখন এই যে টেবিল ল্যাম্পটা বার করার কারণে হচ্ছে যে মেয়ে তো অনেক রাত জেগে পড়াশোনা করে, প্রায় 2টা 2:30 3টা। তো এই জন্য হচ্ছে লাইট উপরে জ্বলে থাকলে তখন কিন্তু ঘরটা গরম হয়ে যায়, আর ওই গরমে কিন্তু শরীরও চোরা হয়ে যায়। এই জন্য আমি হচ্ছে যে এই যে টেবিল ল্যাম্পটা বের করে দিলাম। এটা আসলে তুলে থোয়া ছিল, এই আবার একটু ধুলা টুলা পড়েছিল, এগুলো আমি একটু পরিষ্কার করে। আর ওর বই খাতাগুলো এরকমই ছড়ানো ছিটানো থাকে, কারণ ওর মতো করে ও রাখে, বলে যে আমার যখন যেটা যেভাবে দরকার আমি তখন সেটা ঘ্যাস করে নিয়ে আমি আমার মতো করে আমার আয়ত্তের ভিতর রেখেছি। আমি শুধু মাঝে মাঝে গিয়ে একটু মোটামুটিভাবে স্কেলগুলো বা কলমগুলো যদি এদিক ওদিক হয়ে থাকে আমি শুধু সেগুলো একটু ঠিক করি ওর রুমে। তো শুধু এই রুমে পড়ে, ও আর ঘুমায় না এই রুমে, ও আমার কাছেই ঘুমায়। তো তারপরে এই তো সোফার এইদিকে সব পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। আর আমার যারা নতুন বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে একটি গঠনমূলক কমেন্ট করবেন। আমিও আপনাদের পরিবারে যাব এবং আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে আপনাদের অ্যাক্টিভ বন্ধু হয়ে থেকে যাব। আর আমার যারা পুরাতন বন্ধু আমি তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং তাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া, কারণ তাদের জন্যই আমি একটু একটু করে সামনে এগোতে পারছি। তো এদিকে দেখুন আজকে আমার মেয়ে হচ্ছে সিঙ্গারা বানাবে। আসলে ও কোনোদিনও কিছুই করেনি, ওই যে বললাম এক গ্লাস পানি ঢেলেও খায় না, কিন্তু ও পড়তেছিল, পড়তে পড়তে মোবাইলে একটা ভিডিও দেখেছে সিঙ্গারা বানানোর, ভারতের এক ইয়ার মনে হয় ভিডিও। তো যাই হোক ও দেখে কিন্তু জীবনে প্রথমবার এই দেখুন একাই কিন্তু ময়দা কিভাবে কি করেছে আমি কিন্তু কিছুই দেখিনি। তারপরে যে কাল আমাকে শুধু বললো যে কালো জিরা কোথায়, আমি শুধু এই কালো জিরাটা বের করে দিয়েছি। ও এভাবে প্রথমবারে, আর এই সিঙ্গারাটা অনেক বড় হয়ে গেছে সর্বপ্রথমে এটা বানালো। তা প্রথমবার যেহেতু কোনোদিনও ট্রাই করেনি সেই হিসাবে কিন্তু অনেকটাই ভালো হয়েছে। তো বানাচ্ছিলো, আমি একটু এদিকে দাঁড়িয়ে ফুটেজ নিচ্ছিলাম, আর ও সিঙ্গারা বানাতে বানাতে কিন্তু আমার অনেকগুলো রান্না বান্না কাজ কাম সব হয়ে গেছে, ও কিন্তু বানাচ্ছে, কারণ ও তো কোনোদিন করেনি ওইভাবে, হাত লড়তেছেও না, মানে কী বলবো, মানে ঢিলা এক নাম্বারের। তো যাই হোক এই যে আবারও হচ্ছে ময়দা ইয়ে করে নিয়ে তো কয়েকটা সিঙ্গারা হয়েছে, এই যে বেশি না অল্প করে। তো এটা এখন ওই আমি আবার দেখতেছিলাম যে ওরে বাবা এটা আবার কত বড় হয়েছে।
তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আমার মেয়ে তো সিঙ্গারা ভাজতেছে, আমি আবার একটু ফুটেজ নিচ্ছিলাম। আর ওর এগুলো ভাজা হয়ে গেছে। এই যে আমি একটু এদিকে এসে ওই যে তোলা হয়ে গেছে, এই যে এই কটা হয়েছে। তো মোটামুটি ভালোই হয়েছে, যেহেতু প্রথমবার ও কোনোদিনও কিছু বানায়নি, তৈরি করেনি। তো যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ। আর এদিকে একটু ইফতারের সামান্য একটু আয়োজন করেছি। এই যে আজকে আর তেমন ভাজা পোড়া না, এই যে সিঙ্গারাটা তো হয়েছে। এদিকে হচ্ছে তরমুজ কেটে নিয়েছি আর আছে কলা। তো আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।